মহিলার অপমান সহ্য করতে না পেরে আত্মঘাতী ষষ্ঠ শ্রেণীর ছাত্র। অভিযুক্তদের কঠোর শাস্তি না দেওয়া হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি এলাকাবাসীদের। সপ্তম শ্রেণীতে ওঠা হলো না সুরজ ঠাকুরের। ফাইনাল পরীক্ষা দিয়ে স্কুল থেকে ফেরার পথে পা পড়ে গিয়েছিল প্রতিবেশী মহিলার জ্বালানি গুলে। বাড়িতে গিয়ে অপমান করে মহিলা। সেই অপমান সহ্য করতে না পেরে গলায় গামছা দিয়ে আত্মঘাতী হল ষষ্ঠ শ্রেণীর ছাত্র। অভিযুক্ত মহিলার বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। ভাঙচুর করা হয় দোকানও। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের কোকওভেন থানার উড ইন্ডাস্ট্রিজ এলাকায়। মৃত পড়ুয়ার নাম সুরজ ঠাকুর, বয়স 13 বছর, নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের ছাত্র। এলাকাবাসীর অভিযোগ, বৃহস্পতিবার সুরজ পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিল, তখন তুলসী রুইদাসের দেওয়া জ্বালানি গুলে পা পড়ে যায়। তারপরেই বাড়িতে গিয়ে সুরজকে চরম অপমান করে তুলসী রুইদাস। তারপরে সুরজ দরজা লাগিয়ে ঘরে ঢুকে যায়। সন্ধ্যায় মা বাড়িতে ফিরে এসে অনেক ডাকাডাকি করেন। শেষ পর্যন্ত দরজা ভেঙে সুরজের ঝুলন্ত দেহ পাওয়া যায়। দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তারপরেই মৃত্যুর ঘটনা শুনে কষ্টে ভেঙে পড়ে এলাকাবাসী এবং অভিযুক্ত মহিলার বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে।
বলছি, স্কুল দিয়ে পরীক্ষা দিয়ে ও আসছিল, আসলো, রাস্তায় গুল দিয়েছিল, গুলটা ভেঙে গেল। ভাঙার পর ও পালিয়ে এসছে ঘর বাচ্চাটা, তার পেছন পেছন ও এসছে। ওর মা চান করছিল, বাথরুমে ছিল, তাও সায়া মধ্যে বেরোলো। ওকে বলছে, তোর থেকে কথা বলবো না, তোর ছেলে থেকে কথা বলবো। ছেলেটা ভয় বলছে, "যা কাকিমা, আমি তোমার গুলের 100 টাকা দিচ্ছি।" ও বলছে, আমাকে এখনই গুল দে। অপমান, এত অপমান করেছে, মাটা বাথরুম চলে গেছে, ও অপমান করে গেছে। ছেলেটা ঘরের ভেতরে ঢুকে গলায় গামছা নিয়ে নিয়েছে, দড়ি নিয়ে নিয়েছে।
কি নাম যে অপমান করে?
তুলসী রুইদাস।
ও পালিয়েছে?
হ্যাঁ, ও ঘরে এখন নাই।
কি চাইছেন এখন আপনারা?
আমরা শাস্তি চাইছি। আজকে ওর বাচ্চা গেছে, কালকে আমাদেরও বাচ্চা যেতে পারে।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে আমরা দেখবো, ইনকোয়ারি করবো। এত ইনকোয়ারি কম আছে।
আপনারা সেই জন্য বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, বিক্ষোভ দেখাচ্ছি। আর আমাদের ওই যে ছোট বাচ্চা সিক্সে পড়তো, কালকে পরীক্ষা দিয়েছে, তার মা
পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী। মৃতের মা পিঙ্কি দেবী অভিযোগ করেন, গুলে পা দিয়েছিল বলে আমার ছোট্ট ছেলেটাকে চরম অপমান করেছিল তুলসী। মারধরের হুমকিও দেওয়া হয়েছিল। অপমান সহ্য করতে না পেরে ছোট্ট ছেলেটা চলে গেল। চরম শাস্তি চাইছি তুলসী আর ওর স্বামী গুজারের।
আরে পরীক্ষা দিয়ে আসছিল কালকে, কালকে পরীক্ষা দিয়ে কালকে আসছিল। তারপরে ও আমার ছেলের পিছন পিছন একটা বউ এসছে আর ঘরে ঢুকে যাচ্ছে। আমি বলছি কি হয়েছে গো, কাকে খুঁজছো? কিছু বললো? কুচ্ছু আমার সঙ্গে সারা দিল না দাদা। আমার ছেলেকে ঘরে ছিল, ভিতরে ডাকলো, ভিতরে ঘর থেকে বারান্দা ডাকলো, আর ছেলেকে এত অপমান করলো দাদা। বলছে তুই গুলটা দিয়ে আয়, তুই গুলটা দিয়ে দে। আর ওর বাবা গেল গুল দিতে, বলছে তোর দিতে হবে না, তোর ছেলে থেকে গুল দিয়া করাবো। আমার ছেলে বললাম যা রে গুল দিয়ে আয়। বলছে মা আমি যাব না গুল দিতে, আমি যাব না গুল দিতে, মা আমি যাব না। এটাই নিয়ে আমি চানে ঢুকলাম, ছেলে ভিতরে ঢুকে গেল।
কোন ক্লাসে পড়তো আপনার ছেলে?
সিক্সে না রে, সিক্সে, লেবার হাটে, নেপালি পাড়াতে।
কোন স্কুলে? এটা কে বলেছিল, তার নাম কি আপনার ছেলেকে যে অপমান করেছিল তার নাম?
ওনার নাম তো বলতে পারছি না, এখানে থাকে দাদা।
এখানেই থাকে? কি চাইছেন, কি চাইছেন
আমি ইনসাফ চাইছি। আমার কোলের ছেলে নিয়ে নিল, একটাই ছেলে আমার, আমাকে বাঁধ করে চলে গেল। ওর যেমন শাস্তি হোক, ওর যেমন শাস্তি পাক, কোনো ছেলে মায়ের কোলা কেড়ে নিতে পারে নাই।
ঠিক আছে দিদি, আপনার নাম?
আমার নাম পিঙ্কি দেবী।
মায়ের চরম আর্তনাদে ছুটে আসে এলাকাবাসীরা। ঘটনার পর থেকে অভিযুক্ত তুলসী রুইদাস পলাতক। তুলসী এবং তার স্বামীকে গ্রেপ্তারের দাবিতে শুক্রবার দুপুরে তাদের বাড়ির সামনে সুরজের দেহ রেখে বিক্ষোভ শুরু করেন এলাকাবাসীরা। এলাকাবাসীরা পরিষ্কার জানিয়ে দেন, দ্রুত অভিযুক্তর কঠোর শাস্তি দেওয়া না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে নামব। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। Bureau report, Activist Bangla, Durgapur.